প্রিয় মুসলমান ভাইরা আমার, তো বনু কাইনুকা, বনু নজির এবং বনু কুরাইজার কিছু কিছু ইহুদিরা আল্লাহ রসুলের হাতে বায়াত হয়ে মুসলমান হয়ে গেল। এমনকি আব্দুল্লাহ ইবনে সালাম, ইহুদিদের একজন বড় পণ্ডিত, সেও আল্লাহ রসুলের হাতে বায়াত হয়ে মুসলমান হয়ে গেল। ইহুদিদের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিদ্বেষ কাজ করতেছিল। হায় হায়, মুহাম্মাদের ধর্মের কারণে আমাদের ধর্ম তো ধূলিসাৎ হয়ে যাবে, তাওরাত নিশ্চিহ্ন হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ভিতরে ভিতরে শত্রুতা শুরু করলো ইহুদিরা। ইহুদিদের থেকে মুনাফিকিটা শুরু হয়েছে। তো এর মধ্যে খাজরাজ গোত্রের একজন বড় নেতা, নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই সুলুল। কি নাম? আব্দুল্লাহ ইবনে উবাই সুলুল, যে পরবর্তীতে মুনাফিকের সর্দার হিসেবে স্বীকৃতি লাভ পাইছে। মুনাফিকের সর্দার, ভালো ভালো স্বীকৃতি পাইছে তো নাকি? ভালো উপাধি পাইছে। মুনাফিকের সর্দার, ভালো উপাধি। আর উপাধির মধ্যে ক্যাটালগ আছে, কোয়ালিটি আছে, ঠিক না ভাই? ঠিক বলেন। তো তার স্বীকৃতি হলো সে মুনাফিকের সর্দার, রইসুল মুনাফিকিন। ইসলামের পরিভাষায় বলে রইসুল মুনাফিকিন, তার মানে মুনাফিকদের মাথা, হ্যাঁ, লিডার, হেড। তার ঘটনাটা বলতেছি আপনাদেরকে। যাই হোক, তো আউস গোত্র, খাজরাজ গোত্র চিন্তা করলো, এই আব্দুল্লাহ ইবনে উবাই সুলুল টাকা পয়সার দিক দিয়ে, অর্থ সম্পদের দিক থেকে, বুদ্ধি মেধার দিক থেকে, দেখতে শুনতে সর্বদিক থেকে মানানসই, তো তারে নেতা বানানো যায়, নেতা বানানো যাইতে পারে। তো যখন তাকে নেতা বানাবে, সর্দার বানায় দিবে, এই ধরনের একটা সিদ্ধান্ত হইল, তাদের ঘরোয়া সিদ্ধান্ত। এমন সময় আল্লাহর রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে মোতাওয়াজ্জু হয়ে গেলেন আউস এবং খাজরাজ গোত্র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মুসলমানদের সর্দার হয়ে গেলেন। তো যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মুসলমানদের সর্দার হয়ে গেলেন, সমস্ত মুসলমান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমির মানল। আব্দুল্লাহ ইবনে উবাই সুলুল চিন্তা করে, আমার আমিরত্ব তোমার কারণে নষ্ট হয়েছে মোহাম্মদ, দাঁড়াও তোমার দেখাইতেছি মজা। মানুষের ভিতরে কিন্তু শত্রুমিটা এইভাবেই শুরু হয়, ঠিক না ভাই? ঠিক বলেন। শত্রুমিটা কিন্তু এইভাবেই কি হয়, শুরু হয়, যে তার সর্দারির আশার মধ্যে গুরুবালি পড়ছে, আপনার আশার মধ্যে আপনার কি পড়ছে, থুতু পড়ছে, এই জন্য তার ভিতরে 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 শত্রুতা শুরু করছে। এখন সে কি করবে, মুহাম্মদকে কিভাবে সরানো যায়, মদিনা থেকে বিতাড়িত করা যায়, মুহাম্মদকে কিভাবে হত্যা করা যায়, বিভিন্ন রকমের চক্রান্ত শুরু করলো। মদিনা থেকে বিতাড়িত করা যাবে না, কারণ সমস্ত গোত্রের মানুষ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে বায়াত হয়ে মুসলমান হয়েছে, মুসলমানরা তার পক্ষে, কিছু কিছু ইহুদিরা যারা মুসলমান হয়েছে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের পক্ষে। এখন সরাসরি যদি বিরোধিতা করে তাইলে আব্দুল্লাহ ইবনে উবাই সুলুল মাইর খেতে হইব। এজন্য তলে তলে ইঁদুরের মতো বান কাটে আব্দুল্লাহ ইবনে উবাই সুলুল।
ইহুদিদের সাথে গিয়া গোপনে গোপনে পরামর্শ করে, কাফেরদের সাথে গোপনে গোপনে পরামর্শ করে, ইহুদিদের কানে কানে গিয়া কান পড়া দেয়, এই কামটা কি হইল, মোহাম্মদ আয়া তো তমগো ধর্ম নিশ্চিহ্ন করলো, আর এই যে পত্তলিকরা যারা মূর্তি পূজা করতো এক ধর্ম তো শেষ, এটা কি ঠিক হইল? আমার কোনো কষ্ট নাই, আমি তো আছি, তোমাগো মিয়া অবস্থাটা কি? তোমার কোনো অস্তিত্বই নাই। শয়তান যেগুলি, এগুলি কিন্তু মানুষের কানে এইভাবেই খারাপ বুদ্ধি কুবুদ্ধি দেয়। আছে না নাই? আছে না নাই বলেন? কোনায় কোনায় অভাব নাই। রসুল্লাহ সাল্লাহ সাল্লামের যখন জনপ্রিয়তা বাইরে গেল, রসুলকে তো সরাসরি হত্যা করতে পারবে না, আর মদিনা থেকে বিতাড়িত করতে পারবে না, এই জন্য তলে তলে পিছনে পিছনে গিয়া লোক ঠিক করে। এই ধরনের বদ অভ্যাস এই মসজিদ মাদ্রাসাও আছে। আছে। আলেমরা যারা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের উত্তরসূরি, আলেমরা তো আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ওয়ারিশ, নবীর ওয়ারিশ। কি ওয়ারিশ? সম্পদের ওয়ারিশ না, এলেমের ওয়ারিশ। রসুল যে এলেম নিয়ে আসছেন সেই এলেম আলেমদের বুকে আছে, তাহলে রসুলের ওয়ারিশ হইল, ঠিক না ঠিক? রসুলের যে কাজ ছিল আলেমদেরও সেই কাজ, সেই হিসেবে রসুলের ওয়ারিশ হইল। কথা কি বুঝাইতে পারছি? স্পষ্ট কথা। তাহলে আলেমরা যেহেতু রসুলের ওয়ারিশ, তাই আলেমদের কাজও রসুলের কাজ, নবীর কাজ, ঠিক না ঠিক? আর নবীর কাজ যখন একজন আলেমে করে, করতে গিয়ে অবশ্যই তার জনপ্রিয়তা বাড়ে, বাড়বেই স্বাভাবিক। ভালো মানুষ আস্তে আস্তে একজন আলেমের ভক্ত হইতে থাকে, একজন আলেমের কথা শুনতে থাকে। যখন একজন আলেমের কথা শুনতে থাকে এবং আলেমের জনপ্রিয়তা বাড়তে থাকে, তখন মুনাফিক যেগুলি আছে এগুলি চিন্তা করে, হায় হায় খাইছে তো, হ্যাঁ যদি ভক্তবৃন্দ বাড়তে থাকে, জনপ্রিয়তা বাড়তে থাকে, তাহলে আমারও তো আর কেউ সালাম কালাম দিত না, আমারও তো কেউ জিগাইতো না, আমারও তো কেউ আপনার কোনো কাজে ডাকবো না, তাহলে কী করতে হইব? হ্যাঁ তো সরাসরি মারা যাব না, আর হ্যাঁ তো বিতাড়িত করা যাবো না। তলে তলে গিয়া প্রথম ওই রিক্সাওয়ালার লগে, প্রথমে ওই দোকানদারের লগে, প্রথমে ওই ব্যবসায়ীর লগে, প্রথমে ওই লোকের লগে, কোনায় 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 গিয়া মুনাফেকের মতো গিয়া এরকম ইঁদুরের মতো বান কাটে। আছে না নাই? আপনাদের এখানে নাই? নাই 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 নাই। তো মুনাফিকদের অবস্থা হলো আব্দুল্লাহ ইবনে উবাই সুলুল রসুলের ক্ষতি করার জন্য ওই ইহুদিদের কানে কানে গিয়া, তলে তলে গিয়া কানে কানে, হায় হায় এই মেয়ে লিডার, তোমার তো সব গেছে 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 সব গেছে, হায় হায় কাজটা কি করছে, তোমার ধর্ম শেষ, তোমার সর্দারগিরিও শেষ, আর মোহাম্মদরে যদি তোমরা কিছু না কও আমি আর কোনো কিছু যায় আসে না, আমি তো বুড়া মানুষ, আমার কিছু যায় আসে না, তোমাকেই ক্ষতি হবে, এখন বুঝোগা তোমরা কি করবে। মানে নিজের উপরে নিল না। শয়তান কত বড় দেখেন, আব্দুল্লাহ ইবনে উবাই সুলুল নিজের উপরে নেয় নাই, ওই ইহুদি সর্দারদের কানে কানে গিয়া আর ওই বড় বড় লিডারদের কানে কানে গিয়া এইভাবে মানে আপনার অস্থির এবং অনুতপ্ত এবং তাদের সমস্ত ধর্ম ধূলিসাৎ হয়ে যাবে, সব কিছু নাই হয়ে যাইতেছে, এই ধরনের কথা বইলা মুসলমানদের কানে কানে গিয়া আপনার ইহুদি এবং কাফের মুশরিকদের কানে কানে গিয়া এরকম কান পড়া দেয় আব্দুল্লাহ ইবনে উবাই সুলুল। আল্লাহ রসুল সব কিছু আল্লাহ রসুলকে ওহির মারফতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ রসুলকে সব জানায় দেয়। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বলেন আব্দুল্লাহ ইবনে উবাই সুলুলকে, শুধু আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি এই লোকটাকে হেদায়েত দাও যাতে করে ইসলামের এইভাবে তলে তলে ক্ষতি না করে। তারপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বলে না। আব্দুল্লাহ ইবনে উবাই সুলুল আল্লাহ রসুলের হাতে হাতে হাত রেখা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে মুসলমান হইলাম, আমি মুসলমান, আমি বিশ্বাস করি আপনি সত্য নবী এবং আপনি যা নিয়ে আসছেন সব সত্য, এটা আমি বিশ্বাস করি, আমি মুসলমান হইলাম। এমনকি আল্লাহর রসুলের পিছনে একেবারে মুয়াজ্জিন সাহেব যেখানে দাঁড়ায় সেখানে দাঁড়ায় দাঁড়ায় দীর্ঘক্ষণ নামাজ পড়তো। আল্লাহ রসুল সবই জানে যে আমি এখানে যে সমস্ত হাদিসগুলো বলি, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে যে ওহীগুলো আসে এগুলো আমি সাহাবাদেরকে বলি। এই কথাগুলি আব্দুল্লাহ ইবনে উবাই সুলুল কাফেরদের কাছে গিয়া পাস করবে, কাফেরদের কাছে গিয়া তলে তলে সব কিছু গিয়া বলবে, এভাবে ইসলামের ক্ষতি করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানা সত্ত্বেও ওই মুনাফিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই, শুধু তার ব্যাপারে হেদায়েতের দোয়া করেছে। সুবহানাল্লাহ। এটা রসুলের সিফত, রসুলের গুণ, হেদায়েতের দোয়া করা, সব সময় একটা মানুষের কল্যাণের দোয়া করা, কখনো তার প্রতি প্রতিশোধ পরায়ণ হওয়া, তার প্রতি বিদ্বেষ পরায়ণ হওয়া, তার থেকে প্রতিশোধ নেওয়া, বদলা নেওয়া, এগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ কষ্ট দিলে তিনি তার জন্য হেদায়েতের দোয়া করতেন, কল্যাণের দোয়া করতেন, যাতে করে এই লোকটা দ্বীনের পথে ফিরে আসে। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা আমার, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলেন, উনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউন ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউখাদিউনাল্লাহ, মুনাফিকদের অবস্থা একটা চরিত্র হইল, মুনাফিকদের কতগুলো চরিত্র আছে? 6-7টা চরিত্র। কয়টা বলেন? 6-7টা চরিত্র আছে কোরআনের মাধ্যমে পাওয়া যায়, আর 4টা চরিত্র বদখাসলত আছে যেটা হাদিসের মাধ্যমে পাওয়া যায়। এগুলো রমজানের পরে বিস্তারিত বলা হবে, আপনারা মনে রাখতে পারবেন তো? আলোচনা শেষ হইল মুনাফিকদের আলোচনা এর মাধ্যমে। কথা কি বুঝাইতে পারছি? রমজানের পরে যদি জিজ্ঞেস করি যে কোন আলোচনায় শেষ হয়েছিল, কোন বিষয়ে আলোচনা চলতেছিল, এটা বলতে পারবেন তো, না ভুলে যাবেন? তাইলে মুনাফিকদের একটা বৈশিষ্ট্য হলো ইউখাদিউনাল্লাহ, আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, আল্লাহর কোরআন বলে তারা আল্লাহরে ধোকা দেয় এবং মুমিনদেরকে ধোকা দেয়। ধোকা দেওয়া, ধোকা দেওয়া, ধোকা দেওয়া এটা মুনাফিকের কাজ। কার কাজ? কার কাজ? ধোকা দেওয়া কার কাজ? মুনাফিকের কাজ। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ বলেন, আরে পাগল, আল্লাহরে ধোকা দেওয়া মানে হরিণের মতো চালাক হওয়া। হরিণ যেমন বাঘের থাবা থেকে দৌড়ে বাঘের আগে যায়, ঠিক আছে, গিয়া এমন জায়গায় মাথাটা গুজায় দেয়, মাথাটা এমন জায়গায় ঢুকায় দেয়, মাথাটা আড়ালে আছে কিন্তু তার পিছনটা বাইরে রয়েছে। ঠিক না ভাই? ঠিক। হরিণ মনে করতেছে আমার মাথা মনে হয় আড়াল হয়ে গেছে, আমি মনে হয় পুরাটাই আড়াল হয়ে গেছি। তো মুনাফিকরা হলো হরিণের মতো চালাক। কার মতো? হরিণের মতো। হরিণ যেমন মাথাটা আপনার আড়াল করতে পারলেও মনে করে কি পুরো শরীরে আড়াল, কিন্তু পিছনে যে পুরো শরীর বাইরে রয়েছে, বাঘ যে দেখতেছে থাবা মারবে, এটাও বোঝে না, কারণ ওর মাথায় সে বুঝেই নাই। ওর মাথায় যদি বুদ্ধি থাকতো তাহলে আগে বড় অংশটা আড়াল করতো, তারপরে ছোটটা, পুরো শরীরটা আড়াল করে চোখ দিয়ে চোখটা বাইর করে রাখতো, যাতে বাঘ কোথা থেকে আসে সেটা দেখা যায়। ঠিক না ভাই? ঠিক। এটা হলো আসল চালাক। তো মুনাফিকরা হলো হরিণের মতো চালাক। তো মুনাফিকরা আল্লাহরে ধোকা দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধোকা দেয়। কিভাবে? নামাজ পড়তে আসে যাতে কেউ না বোঝে যে সে মুনাফিক। কথা বুঝাইতে পারছি? আল্লাহরে ধোকা দিতে আসে, নামাজ পড়তে আসে, কোন রকম টুকটাক নামাজ পড়ে চলে যায়, মনে করে যাক নামাজের দায়িত্ব ছিল করে পড়লাম, আল্লাহ তো কিয়ামতের ময়দানে মাফ করবো, আল্লাহর হক তো আদায় করলাম, হ্যাঁ নামাজ পড়লাম। নামাজটা তো সঠিকভাবে হয় নাই এই ব্যাপারে তার খেয়াল নেই। নামাজের মধ্যে দাঁড়াইলে অলসতার সাথে দাঁড়ায়, এক পার মধ্যে ভর করে দাঁড়ায়, একেবারে আপনার অমনোযোগী হয়ে দাঁড়ায়, আল্লাহর সাথে ইতরামি করে, আল্লাহর সাথে ধোকাবাজি করে, আল্লাহরে সোজা মনে করে। সোজা মুনাফিকরা মনে করে কি আল্লাহ সোজা, আল্লাহর ধোকা দেওয়া সহজ। আরে একটা মানুষের মাথা থেকে পা পর্যন্ত কোথায় কি আছে পৃথিবীর কেউ না জানলে কে জানে? আল্লাহর ধোকা দেওয়া যায়? মুমিনদেরকে ধোকা দেয়। মুমিনদের কাছে এসে বলে যে আমরা মুমিন, দেখো না কত বড় বড় দাড়ি, টুপি কত বড়, পাঞ্জাবি কত বড়, জুব্বা কত বড়, মেসোয়াক সবসময় রাখি। মানে ও বেশভূষা দিয়া মুমিনদেরকে ধোকা দিয়া বোকা বানাইতে চায়। আল্লাহ বলে ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। হে দুনিয়ার মুসলমান, হে নবী আপনি শুনে রাখেন, এই মুনাফিকরা কিন্তু আমাকেও ধোকা দিতে পারে না, মুমিনদেরকেও ধোকা দিতে পারে না। ওরা যে ধোকা দেয়, ওদের ধোকায় ওরা নিজেরাই ধোকাগ্রস্ত হয়।
কূপ নিজে অন্যের জন্য খনন করলে সেই কূপের মধ্যে নিজেরই পড়তে হয়। তা মজার ঘটনা মনে পড়ে গেছিল, বলতে পারলাম না, সময় শেষ হয়ে গেল। তো যাই হোক, রূপ কথা মনে পড়ে গেছিল। অন্যের জন্য, নিজের জন্য, অন্যের জন্য কূপ খনন করলে সেই কূপে নিজেরই পড়তে হয়। এরকম বাস্তব অনেক রূপ কথা, অনেক ঘটনা আছে। কথা বুঝাইতে পারছি? যাই হোক, ঘটনার মাধ্যমে বুঝাইতে সহজ হইতো, সময় যেহেতু নাই, আর আপনাদের জন্য মেহমানদারির ব্যবস্থা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মুনাফিকি খারাপ অভ্যাস থেকে, এই অন্তরের রোগ, কঠিন রোগ, যেই রোগের কারণে আপনার জাহান্নাম নির্ঘাত, আল্লাহ তাআলা এরকম মুনাফিকি থেকে আমাদের সকলকে হেফাজত করুক। সকলে পড়ে না আমিন। মুনাফিকের যে 6-7টা বৈশিষ্ট্য আছে এখানে লেখা আছে, বুঝছেন?